আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আমাদের নিয়মিত আয়োজন প্যানভিশন টিভির আয়োজনে হাদিস উসূলে হাদিস শেখার সহজ পাঠ অনুষ্ঠানে রয়েছি। আজকে আমাদের বারোতম পর্ব ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। ইতিপূর্বে আমাদের এগারোতম পর্ব অতিবাহিত হয়েছে, যেখানে আমরা মাওজু হাদিস তথা বানোয়াট হাদিস নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মাতরুক হাদিস কাকে বলা হয় এবং মুনকার হাদিস কাকে বলা হয়, এ নিয়ে ইনশাআল্লাহ আমাদের আজকের আলোচনা হবে ইনশাআল্লাহ। তো আমরা গত পর্বে বলেছিলাম যে একজন বর্ণনাকারীর মাঝে দশটি দোষ থাকতে পারে, যে দশটি দোষের কারণে তার হাদিস অগ্রহণযোগ্য হয়ে যায়। তার মধ্যে প্রথম যেটা কারণ ছিল হাদিস জাল করার অভিযোগে অভিযুক্ত হওয়া। সে পর্ব নিয়ে আমরা বা সে বিষয়ে আমরা গত পর্বে আলোচনা করেছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে কোনো ব্যক্তি বা কোনো বর্ণনাকারী মিথ্যার অভিযোগে অভিযুক্ত হওয়া। অর্থাৎ আমরা দেখেছিলাম যে একজন বর্ণনাকারীর দ্বিতীয় দোষ হচ্ছে যে সে মিথ্যার অভিযোগে অভিযুক্ত হবে। তো অর্থাৎ দ্বিতীয় নম্বর দোষ ছিল মিথ্যার অভিযোগে অভিযুক্ত হওয়া, অভিযোগে অভিযুক্ত হওয়া। তো কোনো রাবি যদি মিথ্যার অভিযোগে অভিযুক্ত হয় তবে এর হাদিসকে বলা হয় মাতরুক বলা হয়। অর্থাৎ আমাদের যেটা আগেই বললাম যে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আল মাতরুক, আল মাতরুক অর্থাৎ কোনো হাদিস, যে হাদিসের সানাদে এমন কোনো বর্ণনাকারীকে পাওয়া যাচ্ছে যার ব্যাপারে মিথ্যার অভিযোগে অভিযুক্ত হওয়ার অভিযোগ আছে, অর্থাৎ সে মিথ্যার অভিযোগে মূলত অভিযুক্ত। এখন একজন ব্যক্তি বা একজন বর্ণনাকারী কখন মিথ্যার অভিযোগে অভিযুক্ত হতে পারে? একজন বর্ণনাকারী দুই কারণে মিথ্যার অভিযোগে অভিযুক্ত হতে পারে। প্রথম কারণ হচ্ছে, যেমন আমরা বলবো মানুষের সাথে মিথ্যা কথা বলা, মানুষের সাথে মিথ্যা কথা বলা। অর্থাৎ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে এমন অনেক মানুষ পাওয়া যায় যারা মানুষের সাথে মিথ্যা কথা বলে, মানুষকে মিথ্যা সংবাদ দেয় বা মানুষকে ঠকায় বা মানুষের সাথে প্রতারণা করে। তো যদি এমন কোনো ব্যক্তিকে পাওয়া যায় বা যার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে যে সে কখনো মিথ্যা কথা বলেছে বা মানুষের সাথে প্রতারণা করেছে, মানুষের সাথে ছলচতুরি করেছে, মানুষকে ঠকিয়েছে, তো এমন যদি ব্যক্তি পাওয়া যায় বা এমন যদি অভিযোগ কোনো ব্যক্তির মাঝে পাওয়া যায়, তবে ওই ব্যক্তিকে আল মুত্তাহাম বিল কাযিব অর্থাৎ মিথ্যার অভিযোগ অভিযুক্ত বলা হয় এবং এমন ব্যক্তির হাদিস অগ্রহণযোগ্য হয়ে যায়। তো মুহাদ্দিসগণ তারা যাচাই বাছাই করেছেন বিভিন্ন বর্ণনাকারীদের ব্যাপারে যে তাদের বিরুদ্ধে এ ধরনের কোনো অভিযোগ আছে কিনা। তো যদি তারা কোনো ব্যক্তির মাঝে এ ধরনের কোনো অভিযোগ পেয়েছেন, তখন তারা তার হাদিসকে বর্জন করে দিয়েছেন বা তার হাদিসকে তারা গ্রহণ করেননি বা তার হাদিসকে তারা ত্যাগ করেছেন। তো মূলত আল মাতরুক বলতে বোঝায় বর্জনীয়, অর্থাৎ বর্জিত, অর্থাৎ যে হাদিসকে বা যার হাদিসকে বর্জন করা হয় একে মাতরুক বলা হয়। তাহলে আমাদের প্রথম কারণ হচ্ছে যে মানুষের সাথে মিথ্যা কথা বলা, এই কারণে একজন বর্ণনাকারী মিথ্যার অভিযোগ অভিযুক্ত হতে পারে। এর মধ্যে আরেকটা কারণ হচ্ছে যে এমন হাদিস সে বর্ণনা করবে যেই হাদিসটা দিনের যেগুলো মৌলিক বিষয়, যেগুলো দিনের মূলনীতি, সেগুলোর সাথে সাংঘর্ষিক হবে। অর্থাৎ তার হাদিস, অর্থাৎ আমরা জানি যে দিনের এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো খুবই স্বতঃসিদ্ধ বিষয়, সবাই জানে, মানে এগুলো একদম ব্যাপক বিষয়। তো কেউ যদি এমন হাদিস বর্ণনা করে যে হাদিসে দেখা যাচ্ছে যে দিনের এ ধরনের স্বতঃসিদ্ধ বিষয় পরিপন্থী হচ্ছে, কথার কথা যেমন আমরা সবাই জানি যে যখন কেউ মানুষ বাধ্য হয়ে যাবে তখন সে হারাম কিছু খেতে পারে। যেমন কোরআন এটা বলছে যে যদি কেউ এমন একটা জায়গায় যায় যেখানে কোনো খাবার নাই, সে মারা যাবে খাবার অভাবে, কিন্তু সেখানে কোনো মৃত প্রাণী পাচ্ছে যেটা সে খেতে পারে, তো এটা হচ্ছে ইসলামের এটা স্বতঃসিদ্ধ জ্ঞাত বিষয়। তেমন এখন কেউ এমন একটা হাদিস বর্ণনা করছে বা যার হাদিস বা যে এমন কিছু হাদিস বর্ণনা করে যে হাদিসগুলো এ ধরনের স্বতঃসিদ্ধ বিষয় পরিপন্থী, অথবা আমরা সবাই জানি যে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, এখন কেউ এমন একটা হাদিস বর্ণনা করলো যে হাদিসটা এই বিষয়গুলো সাথে সাংঘর্ষিক। তো যদি কারো হাদিসের মাঝে এমন কোনো বিষয় পাওয়া যায় যে বিষয়গুলো দিনের স্বতঃসিদ্ধ বিষয় পরিপন্থী, তবে এমন ব্যক্তিও মিথ্যার অভিযোগে অভিযুক্ত হবে এবং এই কারণে অর্থাৎ এ ধরনের হাদিস বর্ণনা করার কারণে তার সকল হাদিস বর্জিত হয়ে যাবে। অর্থাৎ শুধুমাত্র ওই হাদিসটা না, বরং এর সাথে সাথে আরও সে অন্যান্য যে হাদিসগুলো বর্ণনা করে সেগুলো তার বাতিল হয়ে যাবে এবং সেগুলো অগ্রহণযোগ্য হয়ে যাবে। অতএব আমরা এখান থেকে জানতে পারলাম যে মিথ্যার অভিযোগে অভিযুক্ত হওয়ার মূলত দুইটা কারণ থাকতে পারে। একটা হচ্ছে মানুষের সাথে সে মিথ্যা কথা বলবে, আর দ্বিতীয় হচ্ছে তার হাদিস দিনের জ্ঞাত স্বতঃসিদ্ধ বিষয় পরিপন্থী হবে। তো যদি এমন কোনো এই ধরনের এই যে দুইটা অভিযোগ বা কারণ, এই দুইটা কারণের কোনো একটা কারণ যদি কারো মাঝে পাওয়া যায়, তবে ওই ব্যক্তিকে মুত্তাহাম বিল কাযিব বলা হবে, অর্থাৎ মিথ্যার অভিযোগ অভিযুক্ত বলা হবে এবং এই কারণে তার হাদিস মাতরুক বা বর্জনীয় হয়ে যাবে এবং তার হাদিস গ্রহণ করা হবে না। এই ছিল আমাদের দ্বিতীয় কারণ। এরপর আমরা বলেছিলাম যে রাবি বা বর্ণনাকারের মাঝে আরেকটি দোষ হচ্ছে যে চরম ভুলকারী। আমাদের তৃতীয় আরেকটা কারণ ছিল চরম ভুলকারী, চরম ভুলকারী। এরপরে আরেকটা কারণ ছিল রাবি বা বর্ণনাকারী অগ্রহণযোগ্য হওয়ার আরেকটা কারণ ছিল যে অমনোযোগী হওয়া, অমনোযোগী হওয়া। এরপরে আরেকটা কারণ ছিল পাপ কাজে লিপ্ত হওয়া, ফিস্ক বা পাপ কাজে লিপ্ত থাকা। তাহলে এখানে আমরা যে দশটা দোষ পেয়েছিলাম তার মধ্যে একটা দোষ ছিল যে চরম ভুল করে, অর্থাৎ দেখা যাচ্ছে যে সে হাদিস বর্ণনা করতে গিয়ে সে চরম ভুল করে। দেখা হলো যে দশটা হাদিস বর্ণনা করতে করেছে, তার মধ্যে নয়টা হাদিসে ভুল করে বসে আছে। অথবা আমরা বলেছিলাম যে হাদিস সে সংরক্ষণের কাজে বা হাদিস সে শোনার কাজে সে অমনোযোগী, অর্থাৎ ক্লাসে যায় বা মুহাদ্দিসের কাছে হাদিস শোনে কিন্তু মানে খুব একটা মনোযোগ থাকে না, অথবা হাদিস লেখে, লেখার সময় তার মনোযোগ থাকে না, অথবা সে হাদিস লিখলো, লেখার পরে তার কাছে কিতাব থাকার কথা বা যে খাতা থাকার কথা, পাণ্ডুলিপি থাকার কথা, সে পাণ্ডুলিপি সে মিলাই না বা সেটা সংরক্ষণ করে না বা সেটা কোথায় থাকে না থাকে সে বিষয়ে তার কোনো সচেতনতা নাই। তো মোট কথা হচ্ছে যে ব্যক্তি হাদিস সংরক্ষণের কাজে বা হাদিস বিষয়ে গাফেল, অসচেতন, তো এমন এটা একটা দোষ ছিল। এরপরে আরেকটা আমরা দোষ জেনেছিলাম যে পাপ কাজে লিপ্ত থাকে, অর্থাৎ সে বড় কবিরা গুনাহ করে, সে কবিরা গুনাহ করে মানে সে গুনার ব্যাপারে এতটা সে মানে বিচলিত না, অথবা সে ছোট পাপ বারবার করে, বারবার করতেই থাকে। তো যদি এ ধরনের দোষ থাকে, এই যে তিনটা দোষ, তো যদি এমন তিনটা দোষ কোনো ব্যক্তির মাঝে পাওয়া যায় তবে এই ব্যক্তিরও হাদিস গ্রহণ করা হবে না। অর্থাৎ এই তিনটা দোষ একসাথে থাকা লাগবে আবশ্যক না, অর্থাৎ এই তিনটা দোষের যে কোনো একটা দোষও যদি কারো মাঝে পাওয়া যায় তবে মুহাদ্দিসগণ তাদের হাদিস বর্জন করেছেন এবং এমন ব্যক্তির হাদিসকে মুহাদ্দিসগণ আল মুনকার বলে থাকেন। অর্থাৎ এই তিন প্রকার দোষ যার মাঝে পাওয়া যায় তার হাদিসকে মুহাদ্দিসগণ আল মুনকার বলেন, অর্থাৎ যেটা আমরা সহজে মুনকার বলি। তো এমন ব্যক্তির হাদিসকে মুহাদ্দিসগণ আল মুনকার বলে থাকেন। অতএব যদি সানাদের মাঝে এ ধরনের বর্ণনাকারী পাওয়া যায় যে যার মাঝে তিনটার যে কোনো একটা দোষ আছে, তখন মুহাদ্দিসগণ তার হাদিস গ্রহণ করেন না, তখন তার হাদিস গায়ের মাকবুল তথা অগ্রহণযোগ্য হয়ে যায় এবং এমন ব্যক্তির হাদিসকে মুনকার বলা হয়। তো এখানে তাহলে আমরা এখানে জানতে পারলাম যে মুনকার যখন কোনো হাদিসের ক্ষেত্রে বলা হবে এই হাদিসটা হচ্ছে মুনকার। আমরা অনেক সময় হাদিসের গ্রন্থগুলোতে দেখতে পাই যে মুহাদ্দিসগণ বলেছেন এই হাদিসটা হচ্ছে মুনকার। তো এর মানে যখন আমরা এই মুনকার শব্দটা দেখতে পাবো তখন আমরা বুঝব যে হয় রাবি চরম ভুলকারী বা বর্ণনাকারী চরম ভুলকারী, অথবা বর্ণনাকারী চরম অমনোযোগী, অথবা বর্ণনাকারী সে কোনো পাপ কাজে লিপ্ত ছিল। এর বাইরে মুনকার শব্দটাকে আর একটা অর্থে ব্যবহার করা হয়। মুহাদ্দিসগণ বা যারা হাদিস বিশেষজ্ঞ তারা মুনকার শব্দটাকে আর একটা অর্থে তারা ব্যবহার করে থাকেন। তো ইনশাল্লাহ আমরা এই মুনকার তারা কোন অর্থে ব্যবহার করেন এটা আমরা সামনের ইনশাল্লাহ তেরোতম পর্বে আমরা জানতে পারবো যে মুনকার শব্দটাকে তারা কোন অর্থে ব্যবহার করে থাকেন। তো আজকে আমরা যে দুইটা বিষয় বা জানলাম, একটা হচ্ছে মাতরুক হাদিস কাকে বলা হয়, আর একটা হচ্ছে মুনকার হাদিস কাকে বলা হয়। তাহলে আমরা পেলাম যে মাতরুক হাদিস ওই ব্যক্তির হাদিসকে বলা হয় যে মিথ্যার অভিযোগে অভিযুক্ত। আর আমরা পেয়েছি যে দুই কারণে একজন ব্যক্তি মিথ্যার অভিযোগে অভিযুক্ত হতে পারে। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে যে সে মানুষের সাথে কথাবার্তায় মিথ্যা কথা বলে, অথবা সে এমন হাদিস বর্ণনা করে যে হাদিস দ্বীনের জ্ঞাত স্বতঃসিদ্ধ বিষয় পরিপন্থী। এরপর আমরা আরেকটা হাদিস পেলাম মুনকার হাদিস। তো আমরা মুনকার হাদিস বলতে বুঝলাম যে যেই হাদিসের মাঝে এমন ব্যক্তিকে পাওয়া যাবে যেই ব্যক্তির মাঝে এই নিচের বা এই তিনটা দোষের কোনো একটা দোষ থাকবে, অর্থাৎ হয় সে চরম ভুলকারী হবে, অথবা সে অমনোযোগী হবে, অথবা সে পাপ কাজে লিপ্ত হবে। আশা করি এই বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হয়েছে। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আবারও সামনের পর্বে আলোচনা হবে। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।